পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ আটই জুন রবিবার, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভ আটান্নতম জন্মদিবস। গতকাল সাতই জুন ছিল জন্মতিথি, সেটা কেন্দ্রীয়ভাবে পালনীয়, অর্থাৎ সেটা দেওঘর ঠাকুরবাড়িতে পালন করা হবে। আর আজকের এই দিন সেটি হলো স্থানীয়ভাবে পালনীয়, অর্থাৎ আজকের এই দিন আমরা নিজেদের নিজেদের কেন্দ্র মন্দিরে মহা সমারোহে পালন করতে পারব। কিন্তু এই জন্মতিথি আর জন্মদিবস পরপর পড়ে যাওয়ায় আচার্যদেব এই নির্দেশ দিয়েছেন যে পরের রবিবার অর্থাৎ পনেরোই জুন আমরা নিজেদের নিজেদের কেন্দ্র মন্দিরে যেন এই দিনটা উদযাপন করি, তাতে সবারই সব দিক দিয়ে সুবিধা হবে। যাই হোক, আজকের এই বিশেষ দিনে আমাদের উদ্দেশ্যে শ্রী শ্রী আচার্যদেবের দেওয়া একটি বিশেষ শিক্ষার কথা জানব। এই শিক্ষা আমাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো কাজে লাগবেই বা কখনো না কখনো কাজে লেগেছে। এরকমই কিছু কথা বললেন শ্রী শ্রী আচার্যদেব। তিনি বলছেন, আমরা সবাই ঠাকুরের কর্মী, কিন্তু আদতে তো আমরা সাধারণ সংসারী মানুষ, আর এই সংসারের মধ্যেই আমাদের অস্তিত্ব। সংসারে থেকেই আমাদের যা কিছু কর্ম, যা কিছু প্রাপ্তি, তাই সেই ঘর সংসারের কথাই কিছু বলি। পাঞ্জাবের একটি শিখ পরিবারের এক ছেলের গল্প। গরিব ঘরের ছেলে, ছোট্ট একখানা মুদির দোকানের ওপর ভর করে তাদের সংসার চলে। বাড়িতে মা বাবা আছেন, বৃদ্ধ দাদু ঠাকুমা আছেন। ছেলেটি আজন্ম তার মা বাবাকে দেখেছে, তারা দাদু ঠাকুমাকে আপ্রাণ সেবা যত্ন করেন। সে স্কুলে যায়, লেখাপড়া শেখে মন দিয়ে। মা তাকে প্রেরণা দেন যেন সে একদিন বড় মানুষ হতে পারে। অনেক পড়াশোনা করলো ছেলেটি, খুব পরিশ্রম করলো।
আর এভাবেই একদিন তার সামনে এলো এক বিরাট সুযোগ, জলপানি পেয়ে বিদেশে গিয়ে পড়াশুনো করবার। সেখানে সে পড়বে, তার কর্মসংস্থান হবে, জীবনকে সে নিয়ে যেতে পারবে আরোতর বিস্তারে। দাদু ঠাকুমা ততদিনে গত হয়েছেন, বাবা মায়েরও বয়স হয়েছে বেশ। বহুকাল পরে পরিবারে খুশির হাওয়া। কিন্তু বিদেশ যাত্রার তারিখ যখন এগিয়ে এলো, সেই সময় হঠাৎই তার বাবা পড়লেন কঠিন অসুখে। মুহূর্তের মধ্যে তুমুল এক দ্বন্দ্ব এসে উপস্থিত হলো ছেলেটির সামনে। একদিকে তার সারা জীবনের স্বপ্ন, অন্যদিকে অসুস্থ অসহায় পিতা। সে চিন্তা করল, এতদিন আমি যা শিখেছি আমার শিখ ধর্ম থেকে, সেখানে আছে কর্তব্য পালনই মানুষের পরম ধর্ম। তবে আর কি, ছেলেটি স্থির করল সে পরিবারের পাশেই থাকবে। বিদেশ যাওয়ার সুবর্ণ সুযোগ সে হেলায় নস্যাৎ করে দিল। তার সমস্ত সহপাঠী বন্ধুবান্ধব তাকে বলল, তুই মূর্খ। সে কিন্তু তাতে বিচলিত হল না, দমে গেল না। ছোট্ট একখানা মুদির দোকান, তাই এখন ভরসা। ছেলেটি হার মানল না তবুও। সে কি করল? তার সব জ্ঞানবুদ্ধি এবার সে সেই ছোট্ট ব্যবসাটাকে বড় করে তোলার কাজে লাগিয়ে দিল। প্রথমে সে ওই দোকানটিকে স্থানীয় একটি মার্কেট চেনের সঙ্গে যুক্ত করল। এতে তার ছোট দোকানটা খানিকটা বড় হলো, স্থায়িত্ব পেল। সারাদিন সে পরিশ্রম করত আর রাতে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং নিয়ে পড়াশুনো করত, শেখার চেষ্টা করত নিরন্তর। সময় এগিয়ে চলল। আজ তার ব্যবসা নিজস্ব নামে সুপ্রতিষ্ঠিত। গোটা জেলায় তার একাধিক শাখা কেন্দ্র রয়েছে। বাড়ি, গাড়ি, স্ত্রী, পুত্র সবই হয়েছে তার। সে এখন সমৃদ্ধশালী, সুখী। এখন তাকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি যে তোমার এত বড় সম্ভাবনাকে পায়ে ঠেললে, তোমার হতাশ লাগে না? সে উত্তর দেয়, কখনোই না। কারণ আমি আমার ব্যক্তিগত একটা স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে আরও বৃহত্তর এক স্বপ্নকে লাভ করেছি। আমি আমার পরিবারকে পেয়েছি, পিতার সেবা করার সুযোগ পেয়েছি।
এখানে আমরা যারা বসে আছি তারা সবাই কিন্তু পরিবারের বিষয়েই সর্বক্ষণ চিন্তা করি। আমরা সবাই চাই আমাদের পরিবারকে কায়েম রাখতে, আমাদের কর্তব্যগুলোকে সফলভাবে নির্বাহ করতে, পিতামাতা রূপেই হোক, স্বামী স্ত্রী রূপেই হোক, সন্তান রূপেই হোক, আমরা চিন্তা করি এগুলোই। পরিবার যখন কারো পাশে থাকে তখনই একজন সমৃদ্ধশালী হয়ে ওঠে, নামযশ হয় তার। একা মানুষ সঙ্গীর অভাবের মধ্যেই থাকে, আর সমাবেশে সকলেই অল্প বিস্তর পরিপূরিত হতে পারে। এটাই জীবনের নিয়ম। সেই একা আমি যখন অপরের হিতের জন্য ঝাঁপ দিই, তখন এই এক আমি অনেক হয়ে ওঠে। আর এই একগুলোকে অনেক করে তুলতে গেলে আমাদের একটি অদ্বিতীয় যোগসূত্রের প্রয়োজন হয়। সেই যোগসূত্রই হলো আদর্শ। এই আদর্শই আমাদের সাধারণ থেকে মহান মানুষে পরিণত করে। সেই ছেলেটির মধ্যে তার শিখ ধর্মের আদর্শ যদি না থাকত, তাহলে পরিবারকে রক্ষা করার সংস্কার তার ভিতর কখনোই জাগরিত হতো না। আরও কি, সে তার বাবাকে দেখেছে তার নিজের বাবা মাকে সেবা করতে দেখেছে বলেই সে তা শিখেছে। নিজের বাবা মার প্রতি নিজের কর্তব্য সে নির্ধারণ করতে পেরেছে সহজেই। আমাদের কর্মীদের কাজও তাই। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমাদের কর্তব্যগুলোকে কিভাবে পালন করে চলব সেটা কিন্তু আমাদের নিজেদেরই নির্বাচন, নিজেদেরই নির্ধারণ। ঠাকুর বলেন, তোমার জীবনের দায়িত্ব তোমার একার। তাহলে দায়িত্ব যখন আমার নিজেরই, তখন আমি কাকে গুরু মেনে চলব তা আমাকেই স্থির করতে হবে। আর গুরুর নির্বাচন তথা নির্ধারণ যখন কারো সঠিক পথে হয়, একমাত্র তখনই তার জীবনে পরিবর্তন আসে। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, বাবা অর্থাৎ শ্রী শ্রী দাদার নাটমণ্ডপে তখন একটা গান প্রায়ই গাওয়া হতো, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। এই মিলন কিভাবে হবে? যদি আমার মনের মানুষের সাথে আমার মিল না হয়, তাহলে এই মিলন কোনো দিনই সম্ভব নয়। আর মনের মানুষের সঙ্গে মিল হতে গেলে কি করতে হবে? আমাকে তার তৃপ্তির কারণ হতে হবে। যেভাবে যে আঙ্গিকে যে প্রকাশে সেই তৃপ্তি হয়, ঠিক সেইভাবেই। এখন কেউ তার মনের মানুষ রূপে যে কোনো কাউকে বা কিছুকে নির্বাচন করতেই পারে।
তার জীবিকা, তার পরিবার কিংবা তার ঠাকুর। কিন্তু ঠাকুর ছাড়া মানুষ আর যাকেই মনের মানুষ মেনে থাক না কেন, সে চাইতে যাবে এক, সঙ্গে পাবে আরও নানা কিছু। চাষি প্রার্থনা করছে, আল্লাহ মেঘ দে, পানি দে। তারপর আল্লাহ যখন মেঘবৃষ্টির সঙ্গে কাদাও দিলেন, বন্যাও দিলেন, তখন সেই চাষিই বলবে, আল্লাহ এবার বৃষ্টি থামাও। তাহলে আমরা এমন জিনিস চাই বা কেন যার সঙ্গে অন্যগুলো পেলে আমাদের বিরক্তি আসে? প্রত্যেকে যে যেমন জীবন লাভ করেছে সেটা তো তারই নির্বাচন। তাহলে এত সব শরীর খারাপ, মন খারাপ, এইটা সেইটা নিয়ে লোকের এত অভিযোগ কিসের? তোমার জীবন যদি দুঃখের হয় তাহলে তোমার নির্বাচনেই তা দুঃখদায়ী হয়েছে, তা নয় কি? তাহলে যা আমার জীবনকে, আমার পরিবারকে, পরিবেশকে এককাট্টা করে রাখতে পারে আমার আদর্শ, তাকে মজবুত রাখাটাই আমার একমাত্র কাজ, আর কিছু নয়। আমার মধ্যে দিয়ে সেই এক আদর্শের প্রকাশ, সে আমি ধনী হই, দরিদ্র হই, সবল হই, দুর্বল হই, সক্ষম হই, অক্ষম হই, যেমনই হই না কেন, আমি তার জন্য চেষ্টা করি কি না, এটাই বড় কথা। আমাদের প্রত্যেকের জীবনেই এমন এক মুহূর্ত আসে যে মুহূর্তে আমাদের সংশয়ের মধ্যে পড়তে হয় যে আমরা কোন বিকল্পটাকে বাছব। হয়তো আমরা আবেগের বশে এমন কোনো বিকল্পকে বেছে ফেলি যা আমাদের দুঃখের কারণ হয়, যা আমাদের পরে কষ্ট দেয়। কিন্তু ঠাকুর যদি আমাদের মাথার ওপর থাকেন, আমরা যদি ঠাকুরের ভাব নিয়ে বিকল্প বেছে নিই, তাহলে সেই বিকল্প প্রথমে কষ্ট দিলেও সেই বিকল্পই কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী সুখ দিতে পারে। আমাদের জীবনের ঝড়ঝাপটা অনেক আসে, কিন্তু আচার্যদেব যে কথাগুলো বললেন সেগুলো মেনে চললে আমরা কিন্তু সেই ঝড়ঝাপটা থেকে অনেকটাই মুক্তি পেতে পারি। আজকের এই বিশেষ দিনে পরমপিতার কাছে আমাদের প্রার্থনা, আমরা যেন সর্বদা আচার্যদেবকে আমাদের মধ্যে পাই, আমরা যেন আচার্যদেবের কথাগুলো মেনে চলতে পারি, তাকে আনন্দ দিতে পারি। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.